খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাজ্য থেকে মুছে যাবে আরও এক কারখানা। অধিগ্রহণের জাতাকলে পড়ে বুলডোজারে গুঁড়িয়ে যাবে প্যারাসিটামল তৈরির কারখানা। রাস্তা সম্প্রসারণের জন্য জাতীয় সড়ক কর্তৃপক্ষ ভাঙতে যায় ওই কারখানার একাংশ। হাওড়া সাঁতরাগাছিতে থাকা ওই কারখানার মালিকরা বলছেন, ওই অংশ ভেঙে দিলে কারখানার মেরুদণ্ডই ভেঙে যাবে। এক বাঙালি ব্যবসায়ীর হাত ধরে দীর্ঘদিন ধরে ওষুধ তৈরি হচ্ছে ডায়মন্ড ড্রাগ নামে ওই কারখানায়। সংস্থাটি তৈরি হয় উনিশশো চুয়ান্ন সালে। উনিশশো বাহাত্তর সালে সাঁতরাগাছি চুরানব্বই নম্বর রোড আশুতোষ ঘোষ রোডে ওই কারখানা রয়েছে। এই কারখানার উৎপাদন করা হয় একাধিক ওষুধ। সেগুলি পৌঁছে দেওয়া হয় সরকারি স্বাস্থ্যকেন্দ্রে। তৈরি হয় প্যারাসিটামল, আইবুপ্রোফেন, অ্যামোক্সিলিন, পক্সিলিন ক্যাপসুলস, লিনেজোলেড, ওফ্ল্যাক্সিনের মতো ওষুধ। এছাড়াও আরও কুড়িটি প্রোডাক্ট রয়েছে। উপরোক্ত ওষুধগুলি সরকারি স্বাস্থ্যকেন্দ্রে সরবরাহ করা হয়। দরপত্র পাওয়ার পর এই সংস্থাগুলি হল সরকারি স্বাস্থ্যকেন্দ্রের একমাত্র ওষুধ সাপ্লায়ার। ডায়মন্ড ড্রাগ নামে এই সংস্থা থেকে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে প্রায় চল্লিশ কোটি প্যারাসিটামল সরবরাহ করা হয়। এছাড়া পাঠানো হয় পনেরো কোটি আইবুপ্রোফেন, এক কোটি অ্যামক্সিক্লক্স, চার কোটি ওয়াক্সফ্যালিন, পঞ্চাশ লক্ষ লিনেজোলেড। একশো পঞ্চাশ জন কর্মী কাজ করেন ওই কারখানায়। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে জাতীয় সড়কের সম্প্রসারণের কাজের অধিগ্রহণের জন্য নোটিফিকেশন জারি করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। বিকল্প জায়গায় খোঁজে জাতীয় সড়ক কর্তৃপক্ষের দ্বারস্থ হয় ডায়মন্ড ড্রাগ কোম্পানি। অভিযোগ, এই ক্ষেত্রে বেআইনিভাবে কারখানা ভাঙার কথা বলা হচ্ছে। দু হাজার তেরো সালের একশো পাঁচ বাই তিন ধারায় বলা আছে, সম্প্রসারণের ক্ষেত্রে জমি অধিগ্রহণ করলে ক্ষতিগ্রস্তদের বিকল্প জায়গাও দিতে হবে। এই আইনে কেন্দ্রের তরফে দু হাজার সতেরো সালের নির্দেশিকা জারি হয়েছে, সেটা শোনা হচ্ছে না বলে দাবি সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সংস্থার ডিরেক্টর মিহির সরকার বলে, কারখানার জন্য অন্য জায়গা দিন, আমাদের কোনো আপত্তি নেই। তিনি আরও জানান, হাইকোর্টে আগামী তেইশে জুলাই মামলার শুনানি আছে। তার আগে উনিশে জুলাই ভেঙে দেওয়ার কথা বলছে। তিনি বলছে, আমাদের সরানো হলে এই একশো পঞ্চাশ লোকের ক্ষতি হবে, এদের সবার ক্ষতি হবে। বিষয়টি ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে, জানিয়েছেন হাওড়া জেলা শাসক। উল্লেখ্য, কিছুদিন আগে কলকাতায় থাকা ব্রিটানিয়ার কারখানা বন্ধ হয়ে গিয়েছে। এবার আরও এক কারখানা নিয়ে উঠেছে প্রশ্ন। Bureau report.